হে যুবক, তোমার জন্য যুবক হওয়াটাই পরীক্ষা। ও নারী, তোমার জন্য নারী হওয়াটাই পরীক্ষা। ও বাবা, তোমার জন্য বাবা হওয়াটাই পরীক্ষা। ও মা, তোমার জন্য মা হওয়াটাই পরীক্ষা। হে নেত্রকোনা দুর্গাপুরের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা যাকে ভালোবাসে তাকে পরীক্ষা ফালাইবেন। পাগল পারা মনটায়া আমার বাদা মানে না, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। পাগল পারা মনটায়া আমার বাদা মানে না, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। হেরে আল্লাহর বান্দারে, তোমাদের থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার বাড়ি সেই বরিশাল, কোথায় দুর্গাপুর। শুধু দিনের জন্য কথা বলার জন্য আসছি। পথ বলা বান্দা বান্দিদেরকে আমার মাওলার সাথে জড়াইয়ে দেওয়ার জন্য আসছি। রে আল্লাহর বান্দা, মাদ্রাসা হলো আমার নবীজির ঘর, মসজিদ হলো আমার আল্লাহ তাআলার ঘর। মসজিদের উদ্যোগে আজকে আর মাদ্রাসার উদ্যোগে মাহফিল। এই মাহফিলকে জানি আল্লাহ দিনের জন্য, ইসলামের জন্য কবুল করিয়া নেয়। মালিকের কাছে বলি, মালিক, এই মাদ্রাসায় যারা বয়ান করবে, যারা শ্রোতা শুনবে, সকলকে তুমি দিনের জন্য কবুল করিয়া নাও। হেরে আল্লাহর বান্দারে, দুনিয়ার জমিনে যাকে তুমি আপন ভাবো, কেউ তো আপন না। মা বাবাকে আপন মনে করো, মা বাবাও আপন না। ছেলে সন্তানকে আপন মনে করো, ছেলে সন্তানও আপন না। বিবিকে আপন মনে করো, বিবিও আপন না। আজকে তুমি মারা গেলে কালকে হয়ে যাবে দুই দিন। আপন আপন যাকে ভাবো কেউ তো আপন না। এক আপন হলো আমার আল্লাহ, আর এক আপন হলো আমার রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের আপন। যে নবীজির উসিলা করিয়া তামাম পৃথিবী আমার আল্লাহ বানাইছেন, ওই নবীজির উসিলা করিয়া আসমান আল্লাহ বানাইছেন, ওই নবীজির উসিলা করিয়া জমিন আল্লাহ তাআলা বানাইছেন, ওই নবীজির উসিলা করিয়া তোমাকে আমাকে আল্লাহ তাআলা বানাইছেন। সেই নবীজির সুন্নাত পালন করতে হবে।
টুপি পরতে হবে, টুপি হলো আমার রসুলের সুন্নাত। জুব্বা পরতে হবে রসুলের সুন্নাত। মেসওয়াক করতে হবে, মেসওয়াক করা হলো আমার রসুলের সুন্নাত। জীবনে যতদিন দুনিয়াতে বাঁচবা আমার রসুলের সুন্নাত পালন করতে হবে। চুলো কাটবা আমার রসুলের সুন্নাত তরিকায়। কারণটা কি রে বাবা জানো? কালকে তুমি যদি মারা যাও, ছোট্ট মাটির ঘরে তোমার চিরদিন থাকতে হবে। মারা যাওয়ার পর তুমি যদি যে মানুষের উসিলা করিয়া মেসির কাটিংয়ে যদি চুল কাটো, তুমি তো নবীর সঙ্গে হাসন নাসর হবে না। নবী বলবেন, উম্মা, তুই দুনিয়াতে থাকিয়া আমার সুন্নাত পালন করো নাই, তুই দূর হ, দূর হ, দূর হ। এরে আল্লাহর বান্দা, রসুলের সুন্নাত পালন করতে হবে। আল্লাহর বান্দারে, তোমাদের থেকে বিদায় নিয়ে চলিয়া যাব। শেষ সময় হলো, শেষ কথা হলো, যে যে অবস্থায় থাকো আমার আল্লাহ তাআলার ইবাদত করবা। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। দুনিয়ার জমিনের ভিতরে যদি ঘরে তালা মারা থাকে, মানুষ ঘরের ভিতরে ঢুকতে পারে না, জান্নাতের ভিতরে তালা মারা থাকবে। দুনিয়াতে যদি নামাজ না পড়ো, ওই আখেরাতের ময়দানে জান্নাতেও তুমি যাইতে পারবা না। দুনিয়াতে তোমার নামাজ পড়িয়া চাবি গুছাইতে হবে, মারা যাওয়ার পর তোমার জন্য হবে জান্নাত। ওয়ালানাবিলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা পরীক্ষা করবেনই করবেন। হ্যাঁ কৃষক, তোমার জন্য কৃষক হওয়াটাই পরীক্ষা। হে ওস্তাদ, তোমার জন্য ওস্তাদ হওয়াটাই পরীক্ষা। ও হাফেজ, তোমার জন্য হাফেজ হওয়াটাই পরীক্ষা। ও মুফতি সাহেব, তোমার জন্য মুফতি সাহেব হওয়াটাই পরীক্ষা। ও মসজিদের মুয়াজ্জিন, তোমার জন্য মুয়াজ্জিন হওয়াটাই পরীক্ষা। ও ইমাম, তোমার জন্য ইমাম হওয়াটাই পরীক্ষা। ও ওসি, তোমার জন্য ওসি হওয়াটাই পরীক্ষা। ও এসপি, তোমার জন্য এসপি হওয়াটাই পরীক্ষা। ও পুলিশ, তোমার জন্য পুলিশ হওয়াটাই পরীক্ষা। ও সরকার, তোমার জন্য সরকার হওয়াটাই পরীক্ষা। ও চেয়ারম্যান, তোমার জন্য চেয়ারম্যান হওয়াটাই পরীক্ষা। ও মেম্বার, তোমার জন্য মেম্বার হওয়াটাই পরীক্ষা। যে যে অবস্থায় থাকো, আল্লাহ তাআলার পরীক্ষায় পাস করিয়া ছোট্ট মাটির ঘরে যাইও। হে যুবক, তোমার জন্য যুবক হওয়াটাই পরীক্ষা। ও নারী, তোমার জন্য নারী হওয়াটাই পরীক্ষা। ও বাবা, তোমার জন্য বাবা হওয়াটাই পরীক্ষা।
ও মা, তোমার জন্য মা হওয়াটাই পরীক্ষা। হে নেত্রকোনা দুর্গাপুরের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা যাকে ভালোবাসে তাকে পরীক্ষা ফালাইবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে আমার আল্লাহর উপর ঈমান আনছেন, যে নবীর উপর ঈমান আনছেন, যে আল্লাহর উপর ঈমান আনছেন, তার কিতাব সময়ের উপর ঈমান আনছেন, আল্লাহ তাআলা কিন্তু পরীক্ষা করবেনই করবেন। যার ঈমান যতটুকু শক্তি, তার কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা অতটুকুই করবেন। হেলে আল্লাহর গোলাম, সময় কিন্তু শেষ সময়, তোমাদের থেকে বিদায় নিয়ে চলিয়া যাব। সব কথার এক কথা হলো, মা তুমি পর্দা করো, ও মা তোমার মেয়েটাকে পর্দাশীল বানাও। তুমি যদি তোমার ছেলেটাকে মাদ্রাসায় দাও, মাদ্রাসায় দিলে কি উপকার হবে জানো মা? তুমি যদি মারা যাও, তুমি যদি মারা যাও, তুমি বাবা তুমি মারা যাওয়ার পর তোমার সন্তান মারা যাওয়ার পরে কোরআনুল কারীম পড়বে, তুমি মারা যাওয়ার পর তোমার সন্তান জানাজার দিবেন। তুমি বাবা তুমি মারা যাওয়ার পর মালিকের কাছে কাঁদবেন আর দোয়া করবেন। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন ঝি। কয় জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপি নাদানের বুঝা বাকি আছো কোথায়? তরকারির মতন তরকারি হলে মাগো অল্প জলে সিজে, জ্ঞানীর মতন জ্ঞানী হলে দুই এক কথাই বুঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন ঝি। মা যদি করে এই গ্রামে গ্রামে, মাইয়া করবে কিন্তু দুর্গাপুর বাজারে। আর মা যদি দিনদার আল্লাহওয়ালা হয়, মেয়েটাও পর্দাশীল হবে, মেয়েটাও আমার আল্লাহর পাগল হবে। ও মা তুমি পর্দা করো, তোমার মেয়েটাকেও পর্দাশীল বানাও। যাকে পাবো তুমি, যাকে তুমি আপন পাবো, কেউ তো আপন না। আপন হলো দুইজন, একজন হলো আমার আল্লাহ আর একজন হলো আমার রাসূল। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আদার, পয়সা কড়ি নেই তো অভাব, দাও না তো যাকাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।